আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে নরসিংদী বেলাব উপজেলা নারায়ণপুর ইউনিয়ন শাহ্ উলফত নৃরী চিশতি সাহেবের ২ দিন ব্যাপী ২৯তম উরুস মোবারকের আয়োজন করা হয়েছে। আজকে এখানে আসছি, পুরাটা এই মাজার শরীফের পুরাটা জায়গা আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজা শরীফ ভিতরে আজকে প্রথম চলতেছে বাড়তি রোজা শরীফের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মুসাফির তাবারাকখানা, এখানে আপনারা তাবারক বিতরণ করা হয়। ২ দিন ব্যাপী পুরাদমে তাবারক চলবে। তাই আপনাদেরকে পুরোটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, আমার ভিডিওর সাথে থাকুন। তো নারায়ণপুর ইউনিয়নের মধ্যে এই উলফত নৃরী চিশতি সাহেবের যে মাজারটা, এখানে খুব জমজমাট হয়ে থাকে প্রতি বছরই। এখানে ভালো জমজমাট হয় এবং মানুষ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে আসে এখানে, এই মেলাতে আসে মেলাটা উপভোগ করার জন্য। তো আমরাও আসছি এখানে আজকে, আইসা দেখলাম মোটামুটি ভালো লাগতেছে। তো বিভিন্ন খাবারের দোকান আসছে, যেমন পুরি, সিঙ্গারা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য, বাংলার ঐতিহ্য একটা যে নাম আছে গুলগুলা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নারিকেলের যে কিছু ইয়ে আছে, নারকেলের ঝুড়ি আছে এবং মুরব্বা আছে বিভিন্ন। হ্যাঁ, এইভাবে সব ধরনের দোকান আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আস্তে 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 আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যেমন এই গরমে আচার আছে, যেমন এই যে দেখতে আমি আরেকটা দোকানে আসলাম, গুলগুলা, সিঙ্গারা এগুলা। তো গ্রামের মধ্যে এরকম, আরে বাবা, দেখতে পারেন কত বড় একটা পান বানায় রাখছে এখানে। এখান থেকে ১০ টাকা থেকে নিয়ে আবার ২০০ টাকা পর্যন্ত পান পাওয়া যায়। হ্যাঁ, বিভিন্ন স্বাদের পান আছে এখানে। তো আপনারা আসবেন, বিভিন্ন মেলাতে গেলে এই পানগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এই কাকুটা বর্তমানে ভাইরাল, সে ভালো কন্টেন্ট তৈরি করে এবং প্রত্যেকটা মেলাতে জিলাপি, মুরালি, বিভিন্ন খারের মুরালি এগুলো বিক্রি করে এবং পাশাপাশি উনি বর্তমানে এখন কন্টেন্ট তৈরি করে, এখন বর্তমানে উনি ভালো অবস্থানে আছে।
ইনশাল্লাহ। আপনারা সকলেই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ওই যে উরুসের
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা ফুচকার দোকান, কত সুন্দর একটা ফুচকার দোকান। এক আপু দোকানটা এখানে পাচ্ছে, এখানে বেচা কেনা ইনশাল্লাহ আশা করি ভালো হবে। তো আচারের কথা না বললে নয়, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আচার এখানে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মেলাতেই আমি যাই, দেখি মানে মোটামুটি ভালো আইটেমই পাওয়া যায়, যে বার্গার আছে, চিকেন আছে, বিভিন্ন ধরনের ফুড খাবার তো আছে এখানে, আপনারা আসতে পারেন।
বিশেষ করে এখানে আরও যে কসমেটিকের কিছু আইটেম আছে, আপনারা কসমেটিক নিতে পারেন। তারপর বিভিন্ন কালারে কালারের ডিজাইনের ব্যাগ আছে, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব ধরনের ভালো ভালো ব্যাগ নিতে পারেন আপনারা, বা ভালো ভালো কসমেটিক আছে নিতে পারেন, আসতে পারেন আপনারা মেলাতে। দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর এবং খুবই চমৎকার কালারে কালারের যে চুড়িগুলো আছে, হাতের চুড়ি। তো বাচ্চাদের জন্য রাইডার আছে এখানে, আপনারা বাচ্চারা খেলনা খুব সুন্দরভাবে এখানে আপনারা খেলা উপভোগ করতে পারবেন। ভালো ভালো রাইড আছে এখানে, দেখতে পাচ্ছেন। আপনারা একটা নৌকা রাইড যেতে আছে বলে। এখানে লাস্ট পর্যায়ে আমরা একটু ঝালমুড়ি খেলাম, মোটামুটি যাই হোক একটু ভালো লাগলো, আমরা একটু ঝালমুড়ি খেলাম। যাই হোক আপনারা আসতে পারেন, 2 দিন চলবে এই মেলাটি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।